বন্ধুরা, কম্পাস সিরিয়ালে দেখা গিয়েছে যে কম্পাস কলেজ থেকে সোজা মোনালিসাদের বাড়িতে যায়। সেখানে গিয়ে কাকিমার সঙ্গে দাদুর ঘরে ঢোকে। এরপরে কম্পাস তিনটে ক্যামেরা দাদুর ঘরে ফিট করে দেয়, যাতে দাদুর ঘরে দাদু যদি অখিলেশ স্যারের সাথে যদি কোনো কথা বলে, সমস্ত কথা কম্পাস জানতে পারবে। তখন কাকিমা বলে, এগুলো কি? তখন কম্পাস বলে, এগুলো লাগানো থাকলে আমি সহজেই বুঝতে পারবো যে দাদু কী আলোচনা করছে। তখন কাকিমা বলে, এগুলো কোথায় রাখবি, কোথায় লাগাবি, তাড়াতাড়ি কর, এক্ষুনি ওটা এসে যাবে। এরপরে কম্পাস ঠিক জায়গা মতন লাগিয়ে দেয়, যাতে কেউ সন্দেহ না করতে পারে। এর সাথে সাথে কম্পাস আরও বলে, কাকিমা তোমার একটা কাজ আছে, এতে ব্যাটারি সাধারণত 7 দিন মতন থাকবে, এরপরে কিন্তু ব্যাটারি পাল্টাতে হবে, দেখে নাও। তখন কাকিমা বলে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তুই তাড়াতাড়ি লাগা, সে যদি পরে অসুবিধা হয় তোকে ফোন করে নেব। এরপরে কম্পাস সবগুলো লাগানো হয়ে যায়। এদিক থেকে মোনালি বাড়িতে ঢুকতে থাকে। এরপরে কম্পাস আর ওর মাকে একসাথে দেখে নেয়। তখন বলে, তোমরা দাদুর ঘরে কি করছো? তখন দুজনে চুপ করে থাকে, অবাক হয়ে যায়, তবে ভয় পায় না। এরপরে মোনালিসা ঘরে ঢোকে, বলে, তোমরা দাদুর ঘরে কী করছো, আমি এক্ষুনি দাদুকে ফোন করব। তখন কম্পাস গিয়ে হাতের থেকে ফোনটা কেড়ে নেয় আর বলে, আগে আমার কথা তো শোনো, তোমার দাদুর ঘরে আমি চুরি করতে ঢুকিনি, আমি এখানে এসেছিলাম কাকিমার সঙ্গে কথা বলতে। তা ভাবলাম দাদু একজন মহান মানুষ, ওনার ঘরে কথা বললে একটা মেন্টাল স্ট্রেংথ পাওয়া যায়, সেই জন্য ভাবলাম যে দাদুর ঘরে বসে কথা বলি। তা যাকগে, আমি চলে গেলে তুমি দাদুর ঘরটা ভালো করে খুঁজে দেখো কী কী চুরি হয়েছে। এই বলে ফোনটা হাতে ধরিয়ে দিয়ে চলে যায়। এরপরে দেখা যায় যে এদিকে বিহানদের বাড়িতে অখিলেশ মানে বিহানের বাবা ঋতুজাকে বলে যে কম্পাসের বিরুদ্ধে এবার একটা স্টেপ নিতে হবে, তুমি ডিভোর্সের ব্যবস্থা করো, বিহানের সাথে কম্পাসের ডিভোর্স করিয়ে দাও, আর এ বাড়ি থেকে কম্পাসকে বার করে দাও, কারণ কম্পাসের সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো না। তখন ঋতুজা প্রথমে চুপ করে শোনে, তারপরে বলে, বিহান আমি তো জানতাম তুমি লেখাপড়া জানা শিক্ষিত ছেলে, তোমার বোধ বুদ্ধি আছে, তা তুমি এরকম ব্যবহার করবে আমি তো জানতাম না। আমরা ওই ভিডিওটা একটা এক্সপার্টকে দিয়ে চেক করিয়েছি, যেটা তোমার করার কথা ছিল। আর তিনি কি জানিয়েছেন জানো? তিনি জানিয়েছেন ভিডিওর ওই এন্ড পোর্শনটা পুরো ফেক। তখন বিহান শুনে পুরো অবাক হয়ে যায়, বাড়ির সবাই সেটা শুনে এবার মাথা নিচু করে থাকে। তখন ঋতুজা বিহানের কাকাকে বলে, ঠাকুরপো, অযথা কারোর নামে দোষ দেওয়া কাউকে বারণ করে দাও, যেন কেউ এই কাজটা না করে, বিশেষ করে কম্পাসের নামে। আর আমি ঠিক করেছি প্রেস মিট করব, করে আমার বৌমার নামে যারা অপবাদ দিল তাদের বিরুদ্ধে আমি স্টেপ নেব। তাদেরকে এবার শাস্তি দেওয়ার সময় এসে গিয়েছে, কারণ আমার বৌমার বিরুদ্ধে যারা অপবাদ দিয়েছে তাদেরকে আমি শাস্তি দেবো। আমি পুলিশকেও জানিয়েছি। তখন সবাই অবাক হয়ে যায়, ভয়ও পায়।
এরপর বিহানের বৌদি বলে, বিহান এখনও সময় আছে, কাঁচ আর হিরে চিনতে শেখো। এখন কাঁচ বেশি জ্বলজ্বল করলেও হিরেকে তুমি চিনতে শেখো। এই বলে বিহানের বৌদি চলে যায়। এরপরে দেখা যায় যে ঋতুজাও বলে, বিহান তুই যদি কম্পাসের চোখের দিকে দেখতিস তাহলে বুঝতে পারতিস কম্পাসের প্রথম আর শেষ ভালোবাসা শুধু তুই বিহান। এই বলে চলে যায়। এরপর কম্পাস যখন বাড়িতে আসে, একা কম্পাসকে আলাদা ঘরে বিহান বলে যে হ্যাঁ সবই তো বুঝলাম, তবে ওটা ভিডিওটা নয় মিথ্যে ছিল মানলাম, তবে আমার এখনও সন্দেহ আছে তুমি আর জিৎ ওপরে চারতলায় গিয়ে একা একা কী করো, কী কথা বলো, কী জন্যে যাও তোমরা চারতলায়? তখন কম্পাস বলে, বলবো না। কেন বলবো? আপনি কি আমাকে বউ বলে মানেন যে আপনাকে সব সত্যি কথা বলবো? তখন বিহান বলে, হ্যাঁ তোমাকে বলতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের মতন ডিটেলস। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।